আসসালামু আলাইকুম ফিয়ার্স, নিয়ে এসেছি আবারও সেই ভাইরাল আপনার হচ্ছে কোরিয়ান শাল নিয়ে। তো ভিউয়ার্স, এই কোরিয়ান শাল ছাড়ার সাথে সাথে কিন্তু আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়। আবারও রিস্টক করা হয়েছে যেই যেই ডিজাইনগুলো বা যেই যেই কালারগুলো আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
কি বল, গোলাপি একটু আগায় নাও না।
কিন্তু এগুলো আমরা এক এক করে ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে। যার যেটা ভাল লাগবে একদম দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন। ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে, সাইজগুলো কিন্তু সেই সেমই আছে, মিডিয়াম সাইজের মধ্যে। এগুলো বর্তমানে যেহেতু পার্টি সিজন আর উইন্টার সিজন, সো এগুলো কিন্তু পার্টি প্রোগ্রামে আপনারা এই শালগুলো পরতে পারেন। অনেকগুলো কালার হবে, যেমন এই গোল্ডেন কালারটা যে কোনো ড্রেস, যে কোনো শাড়ির সাথে যে কোনো সময় কিন্তু আপনারা এটা পরতে পারেন। খুব সুন্দর একটা গোল্ডেন কালার, মাশাআল্লাহ। এটা দেখেন, এইটা কত সুন্দর একটা হোয়াইট, দেখেছেন? প্রাইস কেমন থাকছে ভাইয়া?
মাত্র 850,
ওকে, তো এগুলোর প্রাইস থাকছে অনলি 850 করে।
850 টাকা।
এটা দেখেন, মেরুন মানেই কিন্তু হচ্ছে পার্টি কালার। দেখেন, মেরুন মানেই হচ্ছে পার্টি কালার। এই যে দেখেন, আমি আবার একটু দেখাই আপনাদেরকে। জাস্ট ওয়াও একটা কালেকশন, অল ওভার এভাবে স্টার স্টার করে ডিজাইনগুলো করা। প্রাইস হচ্ছে অনলি 850। যার যেটা লাগবে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারছেন। আমি আছি বিশ্বাস বিল্ডার্স মার্কেটে, নিউ মার্কেটে। এই দেখেন, এটা ডিজাইনটা আবার একটু অন্যরকম, দেখেন সাইডে এরকম বল করা, মাশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন কোরিয়ান শাল এগুলোর প্রাইস হচ্ছে 850 টাকা। এটা দেখেন খুব সুন্দর, কিন্তু এই ধরনের ডিপ কালারগুলো আপনারা পার্টি ওয়্যার থেকে শুরু করে রেগুলার ইউজ পর্যন্ত করতে পারবেন। যে কোনো জায়গায় বের হলে কিন্তু এগুলো পরে যেতে পারে। খুবই ফ্যাশনেবল কালেকশন, দেখেন এটা ডিজাইনটা দেখেন, খুবই ফ্যাশনেবল মাশাআল্লাহ। 850 টাকায় আপনারা এই শালগুলো, কোরিয়ান শালগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সিকোয়েন্সটা দেখেন, খুব সুন্দর করে এটা দেখেন মাশাআল্লাহ। আশা করছি সবার ভাল লাগছে। যার যেটা ভাল লাগবে একদম হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে সাথে যোগাযোগ করবেন। আপনারা স্বপ্নের সাজ থেকে আপনারা সরাসরি এসে নিতে পারবেন অথবা হচ্ছে অনলাইনেও নিতে পারবেন। স্বপ্নের সাজ আমরা হচ্ছে ইও দেখিয়ে দিই, ওভারকোটও দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন, ব্ল্যাকের মধ্যে semi long overcoat, China overcoat. এটা হচ্ছে হাতাটা, এখানে বাটন করা আছে, পকেট আছে না ভাইয়া? দুই সাইডেই কিন্তু পকেট দেয়া থাকবে। আপনারা হচ্ছে যে কেউ পড়তে পারবেন এগুলো, বা হচ্ছে আরো বিস্তারিত জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার কি কি কালার আছে দেখে নিই।
কফি
এই দেখেন ব্রাউন কালার, ভিতরের ফ্যাব্রিকটা কিন্তু অনেক কমফোর্টেবল, দেখেন ঠিক আছে, ওকে।
আর ভিতরে ফেব্রিক্সটা দেখেন, সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা।
সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা। এগুলো আজকে স্বপ্নের সাজে কিন্তু সব কিছুর দামই একদম হোলসেল থাকে, সেটা থ্রি পিস হোক, শাল হোক, পার্টি ড্রেস হোক, তো এগুলো কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো আশা করছি রিজনেবল থাকবে।
মাত্র
ভাইয়া কেমন থাকছে প্রাইস?
1250।
1250 টাকায় আপনারা এই হচ্ছে ওভারকোটগুলো পেয়ে যাচ্ছেন স্বপ্নের সাজ থেকে। দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
50।
1250 টাকা। এই দেখেন কালার দেখালাম বেশ কিছু। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি 19 বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।